আসসালামু আলাইকুম গাইস। তো আবার আসলাম বিকেলবেলা মাঠের মধ্যে আপনাদেরকে আমাদের পাবনার সাথিয়া মাঠের ফসলগুলো দেখানোর জন্য। আপনারা অনেকেই বলেছেন প্রবাস থেকে যে ময়নাপু আপনাদের পাবনা অঞ্চলের মাঠের পরিস্থিতি কেমন এবং ধান ক্ষেতগুলো এবং ফসলাদিগুলো কেমন হয়েছে সেটা আপনারা অনেকে দেখার জন্য বলেছিলেন। তো আজকে সেই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হচ্ছে। তো আমি এই যে এখন দেখেন মাঠের মধ্যে চলে আসতেছি, আর চারিদিকে শুধু ধান আর ধান। তো আমাদের মাঠে অনেক সুন্দর ধান হয়েছে এবারে, অনেক বর্ষার পানি হয়েছিল, এবার অনেক সুন্দর হয়েছে আমাদের ধানগুলো। কিছু কিছু ধান পেকে গেছে এবং কিছু কিছু ধানগুলো কিন্তু কাঁচাও রয়ে গেছে। তো এই যে এই ধানগুলো, এই যে দেখেন আমন ধান, এই যে আউশ ধান নাকি বল ধান বলে, ধানের তো নাম জানি না। তবে এখানে এই নিচে সবুজ কালারে এটা দেখা যাচ্ছে যে ইরি ধান, আর এটা সম্ভবত আউশ না হলে আলু আজল দিকা ধান হবে, এরকমই হবে আর কি। তো অনেক সুন্দর সুন্দর ধান মাঠে হয়েছে বিভিন্ন রকমের। তো আপনাদেরকে আজকে সেই ধানের মাঠটি দেখাচ্ছি। অনেক সুন্দর সবুজের মধ্যে কিছু কিছু কাঁচা কাঁচা ধান, কাঁচা ধান, এই যে কাঁচা কাঁচা ধানের বাল, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ধানের শীষগুলো পড়েছে। আর এদিকে অনেক ধান কিন্তু পেকেও গেছে। এই যে দেখুন অনেক সুন্দর, এখন ধান কাটা হবে। ধান কেটে নতুন নতুন শীতের পিঠাপুলি খাবো। আসলে মনটা অনেক আনন্দ লাগতেছে। তারপরে আরো আনন্দ লাগতেছে যে আসলে আজকে বিকেলবেলা মাঠের মধ্যে এসে এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে দেখেন বিকেলবেলা এত সুন্দর, ওই যে সূর্যের আলো এত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন মাঠের মধ্যে বিকেলবেলা আসলে পরে আসলেই ভালো লাগে, দেখার মতো একটা দৃশ্য কিন্তু। দেখেন শেষ বিকেলে অনেক অনেক ভালো লাগতেছে মাঠের মধ্যে এসে। কাঁচা পাকা আউশ আমন ইরি সব রকমের ধান কিন্তু এখানে আমাদের মাঠে রয়েছে। এতদিন বর্ষার পানি ছিল, মাঠের মধ্যে আসা হয় না, মনটা খুব খারাপ ছিল। তো এখন মাঠের মধ্যে এসে আপনাদের মাঝে ভিডিও উপহার দিতে পারি, খুবই ভালো লাগে। আর এমনিতেই আমি মাঠ ঘুরতে অনেক পছন্দ করি। তো আমি মাঠে ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে কিন্তু গানও শোনাবো। এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। তো মাঠের মধ্যে বসে পড়লাম, এখন একটি গান শোনাবো আপনাদেরকে। আর বিকেলবেলা মাঠের মধ্যে আসলে বিরহের গান গাইতে ইচ্ছা করে, আর বিরহের গানই আমি পছন্দ করি। তো আজকে আমি আপনাদের একটা বিরহের গান শুনিয়ে দিব এই মাঠের মধ্যে ধান ক্ষেতের মধ্যে বসে বসেই। আমি যার লাগে হইলাম অনুরাগী গো, প্রাণ সজনী, আমি যার লাগে, আমি যার লাগে হইলাম অনুরাগী গো প্রাণ সজনী, আমি যার লাগি। ফুল তুলিতে গেলাম সৈগ, তুইলা লইলাম কলি। ফুল তুলিতে গেলাম সৈগ, তুইলা লইলাম কলি। আমি নিজ হাতে তুইলা লইলাম শ্যাম কলঙ্কের কালী গো প্রাণ সজনী, আমি যার লাগি, আমি যার লাগে হইলাম অনুরাগী গো প্রাণ সজনী, আমি যার লাগি। ভালোবাসা প্রাণ বন্ধুরে দিয়েছিলাম, ভালোবাসা প্রাণ বন্ধুরে দিয়েছিলাম, আমার মন পরাণ ছাই করিল, আমার না জীবনে গো প্রাণ সজনী, আমি যার লাগি, আমি যার লাগি হইলাম অনুরাগী গো প্রাণ সজনী, আমি যার লাগি, আমি যার লাগি হইলাম অনুরাগী গো প্রাণ সজনী, আমি যার লাগি। তো সবাই ময়না সুন্দরী চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে।